Vivo V twenty nine আট একশো আঠাশ জিবি, বডিতে হালকা স্ক্র্যাচ আছে, যার কারণে এটার প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র
Vivo V twenty nine কত ভাই?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় Vivo V twenty nine. Okay, কত দিবেন ভাই আজকে?
আপনি বলেন কত টাকা দেওয়া যায়?
চব্বিশ হাজার?
না, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা H fifty fusion.
বাইশ হাজার টাকায় H fifty fusion.
তারা কমেন্টস করবে তাদেরকে দিব কি earbuds pro second generation.
আচ্ছা, সম্পূর্ণ গিফট।
সো সম্পূর্ণ গিফট। প্রচুর কমেন্টস করতে হবে, সবাই ধুমায় কমেন্টস করবেন, ইনশাল্লাহ earbuds pro second generation gift পাবেন। One plus Nord C four lite মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
OnePlus Nord C four lite কত? ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় OnePlus Nord C four lite.
হুম G eighty five বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকা।
G eighty five বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওইগুলোর তো ভাই সেল করে ছত্রিশ হাজার টাকা করে।
ছত্রিশ হাজার টাকা না, ছত্রিশ হাজার টাকা না, মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি,
হুম, চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, রেগুলার প্রাইসের থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা কম, আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
কন্ডিশন একদম ইনটেক, সাথে কি থাকবে চার্জার, এটার ভিতরে অফিসিয়াল কাভারটাও আছে।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা কিনা বক্স এবং কি বক্স ছাড়া ফোনগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, আজকের ভিডিওটি দেখার মাধ্যমে একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রায় কিন্তু প্রত্যেকটা ফোনের উপর হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে, আপনিও ভালো আছেন। মোটামুটি বেশ কিছুদিন পরে, প্রায় এক মাসের মতো গ্যাপ হয়ে গেছে ভিডিও আনতে, যদিও এর ভিতরে অনেক ব্যস্ততা ছিল, ঢাকার বাইরে ছিলাম, প্রোডাক্ট সোর্সিং নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে রেগুলার ভিডিও আনা হয় নাই। তাছাড়াও কিছু মানে বাইরের ক্লায়েন্ট হয়েছে যাদেরকে প্রোডাক্ট পাঠাইতে হয় প্রতিনিয়ত, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, সো এই জন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল করা যাইতেছে না। সো আজকে ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন, একটা অ্যানাউন্সমেন্ট করে দেই, সেটা হলো আজকের যে প্রাইস থাকবে এটা তো রিজনেবল প্রাইসই। এছাড়াও যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদের জন্য এক্সক্লুসিভ প্রাইস থাকবে ইনশাল্লাহ। সো আর আরেকটা ইয়ে হইলো যে আপনারা কমেন্টস করবেন যে আসলে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি সাথে চার্জার দিলে ভালো হয় কি না, বা চার্জার সহ আমরা প্রাইজিংটা করব কি না। আসলে কি আমি অন্যদের ভিডিও ফলো করি, দেখি যে সবারই আসলে কেউ কেউ অনেকে চার্জার দিচ্ছে, বাট প্রাইসটা আমার থেকে চার পাঁচ হাজার টাকা বেশি। সো এখন চার্জার সহ দিলেও তো আসলে প্রাইজিং এতই হবে না, দেখা যাবে এইরকমই থাকবে। সো চার্জার সহ দিলে আপনাদের ভালো হয় কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের শপ লোকেশন হলো Dhaka Jamuna Future Park level four zone A উনচল্লিশ ই গিজমো গ্যালাক্সি। চেনার সহজ উপায় হলো আপনি যমুনা ফিউচার পার্কে ঢুকে হাতের বাম দিকে এগারো বান্ন নাম্বার লিফট দিয়ে বের হয়ে উঠে লিফটে চারে আসার পরে লিফট দিয়ে বের হয়ে হাতের ডান দিক দিয়ে বের হয়ে ডান দিকের গলি দিয়ে হাইটে আসলেই আপনি পেয়ে যাবেন আমাদের সব ইনশাল্লাহ। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান এক হাজার বিশ টাকা দিয়ে বুকিং করতে হবে। প্রোডাক্ট দেখবেন, ছবি দেখবেন, ভিডিও দেখবেন, আমাদের দোকান দেখবেন, তারপরে বুকিং মানি দিবেন, এরপরে প্রোডাক্ট বুক করবেন। সো ইনশাল্লাহ আজকে সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আগে প্রাইস দেখবেন, তারপরে আপনার যদি এর ভিতর থেকে কোনো প্রোডাক্ট পছন্দ থাকে অবশ্যই বুকিং করবেন। অথবা যদি আপনার কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় যে না এই মডেলটা আপনার কাছে আছে কি না বা আসবে কি না, এরকম কোনো আইডিয়া যদি দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের কাছে আসলে হরহামেশাই প্রোডাক্ট আসতে থাকে। যদি আপনার কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্ট লাগে অবশ্যই আমাদের কাছে প্রি বুকিং করতে পারবেন। প্রি বুকিংয়ের সিস্টেম সেম, এক হাজার বিশ টাকা দিয়ে বুক করতে হবে। অথবা আপনি চাইলে আপনার প্রোডাক্টটা লাগবে, আপনি ওই রকম আপনার নাম্বার দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করব যে প্রোডাক্টটা আসলে সবার আগে আপনাকে নক করতে, এবং প্রাইস অবশ্যই এমন থাকবে যেটা আপনি নিতে পারেন। আর আজকে যেহেতু মাসের শুরু, আজকে সবচেয়ে বেস্ট সময় আপনার প্রোডাক্ট নেওয়ার। আর আজকে আমাদের প্রোডাক্টগুলোর উপরে ম্যাক্সিমাম অফার থাকবে, ম্যাক্সিমাম মানে আজকে ভিডিওটা দেখার পরে আপনি ভিডিওটা টানবেন না, কারণ দেখা গেল একটার পর থেকে আর একটা প্রাইস অনেক কমে গেছে, চার পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, কোনো প্রোডাক্টে পঁচিশ হাজার টাকাও ডিসকাউন্ট আছে। সো আপনি কি এই ডিসকাউন্টটা মিস করবেন? অবশ্যই না। সো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই অফার দিব হলো রিয়েলমি জিটি সেভেন।
অনেকগুলো আছে আজকে,
অনেকগুলা চারটা ডিভাইস অ্যাভেলেবেল। আমি একটা কন্ডিশনটা দেখাই, প্রতিটা কন্ডিশন সেম।
আচ্ছা বক্স সহকারে। হ্যাঁ,
চারটা ডিভাইস আছে, সবগুলা আট দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো পাঁচশো বারো জিবি। বারো পাঁচশো বারো জিবি একটা আছে, প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো।
হ্যাঁ, বারো পাঁচশো বারো আর আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
কন্ডিশন একদম ইনটেক, সাথে কি থাকবে চার্জার, এটার ভিতরে অফিসিয়াল কাভারটাও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডিলে করবেন না, কারণ ডিলে করলে অন্য দোকানদার এসে নিয়ে যাবে, আপনারে চান্স দিবে না।
হুম, কারণ অফার প্রাইস এগুলো।
হ্যাঁ, আপনারে কাস্টমার চান্স মানে দোকানদাররা কাস্টমারকে চান্স দিবে না, আমার কাছ থেকে নিয়ে অন্য তেতাল্লিশ হাজার টাকা উনপঞ্চাশ হাজার টাকা সেল করবে, ইজিলি সেল করা যাবে।
আচ্ছা, ইজিলি সেল করা যায়, কারণ বর্তমানে হট প্রোডাক্ট এগুলো।
হট প্রোডাক্ট এবং সবচেয়ে ডিমান্ডেবল, সাত হাজার এমএইচ ব্যাটারি, সুপার অ্যামোলেড স্ক্রিন, তারপরে সবচেয়ে লেটেস্ট যে প্রসেসর সেটা ইউজ করা, সাতাত্তর হাজার আটাত্তর হাজার টাকা নতুন প্রাইস।
মানে এক কথায় অলরাউন্ডার ফোন এগুলা।
আমার মুখের কথা না, আপনি যাচাই করে এরপরে আসবেন ইনশাল্লাহ। বেস্ট প্রাইস। একটা কত, আট দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার, এই চল্লিশ হাজার টাকা, ষোলো ওই বারো পাঁচশো বারো জিবি মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, চল্লিশ হাজার আর ছেচল্লিশ হাজার দুইটা ভেরিয়েন্ট আছে, সবগুলোই বক্স সহ এরকম ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা হলো যে আপনার দৌড় দিয়ে এমন গতিতে আসতে হবে, মনে হবে যে আপনি ম্যারাথনে দৌড়াচ্ছেন।
আচ্ছা, আর যদি কুরিয়ারে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই।
দ্রুত যোগাযোগ করে বুকিং করে আপনি নিয়ে নেবেন। ডিভাইসগুলোতে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে সিমও লাগানো হয়নি। তারপরে আরেকটা অফার, নোট ফোরটিন, কাছে আসেন, কন্ডিশনটা দেখেন। Note fourteen pro একদিনও ইউজ না, জিরো ডে ইউজ,
Note fourteen pro, মানে একটা র্যাশও পর্যন্ত নাই,
একটা র্যাশও নাই। দেখেন একটা মজার ব্যাপার দেখাই, বক্সটা পাইছি, কাভারটা পাইছি, চার্জারটা পাই নাই, আর এইটার মাঝখানে প্লাস্টিকটাও পাই নাই।
স্কেচ তো দূরের কথা। আচ্ছা, হুম আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই এইটার দুর্বলতা, আর নইলে এটা ইনটেক ডিভাইস। প্রাইস কত?
কত ভাইয়া?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, আট আট একশো আঠাশ জিবি ইন্টারন্যাশনাল মানে ইন্ডিয়ান গ্লোবাল মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ইন্ডিয়ান গ্লোবাল
সিম এখনও লাগানো হয় নাই। এরপরে আমরা ভিভোর সবচাইতে ফ্ল্যাগশিপ ভি ফিফটি, এটার একটা ধামাকা অফার দিব।
রানিং প্রোডাক্ট বর্তমানে।
ধামাকা মানে ধামাকা। আট দুইশো ছাপ্পান্ন জিবি।
কালার আচ্ছা,
আপনি রিসেন্টলি কত টাকা প্রাইস পাইছেন?
রিসেন্টলি তো সেল করে আট জিবি একশো আঠাশ জিবি সেল করে মেবি।
হুম, কত?
কত দিবেন আজকে ভাইয়া?
না না আপনি বলেন না প্রাইস কত পাইছেন আপনি?
রেগুলার তো ভাই সেল করে ছত্রিশ হাজার টাকা করে।
ছত্রিশ হাজার টাকা না?
হুম
ছত্রিশ হাজার টাকা না, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, রেগুলার প্রাইসের থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা কম, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর যদি কেউ হোলসেলে নিতে চায় সে অবশ্যই আরও কমে পাবে ইনশাল্লাহ।
আরও কমে পাবে। যদি যারা নতুন উদ্যোক্তা আছেন যে ফোন নিয়ে বিজনেস করবেন নিতে পারেন, দুইটা কালার আছে।
হ্যাঁ, হুম। এরপরে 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 ভাই কালার তো দুইটা না, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আসে। আমার ঢাকার বাইরে সাত আটটা পার্টি আছে, আমি যদি প্রতিদিনও ষাট পিস সত্তর পিস মাল ঢুকাই সব সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এরপরে আর প্রতিদিন ষাট পিস সত্তর পিস মাল আসে না, পনেরো পিস বিশ পিস মাল আসে। এগুলো আসলে ভিডিও করার মতো সময় দেয় না। এই আপনি চলে যাবেন, আরেকজন এসে সবগুলো নিয়ে যাবে। সবগুলো না, টোয়েন্টি পার্সেন্ট মানে থার্টি ফর্টি পার্সেন্ট মাল নিয়ে যায়। ধরেন কেউ আইসা দশটা করে মাল নিলে ওই জায়গায় আর ষাটটা সত্তরটা মাল আছে নাই। তারপরে Vivo V forty E আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আঠাশ জিবিও আছে।
Vivo V forty E দুইটা ভেরিয়েন্ট,
ভিভো ভি থার্টি ইর দামে ভিভো ভি ফর্টি ই দিব আজকে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আপনি Vivo V forty E last price কত পাইছেন?
Vivo V forty E last price maybe তিরিশের উপরেই।
হ্যাঁ, না না, ভিভো ভি ফর্টি ভি ফর্টির প্রাইস আপনি তিরিশের উপরে। ভি ফর্টি ই মার্কেটে ধরেন চব্বিশ পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ বা আট দুইশো ছাপ্পান্ন বেচে।
হুম,
আমার কাছে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা, একুশ হাজার আর তেইশ হাজার।
হ্যাঁ, একুশ আর তেইশ।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি রেগুলার ভিডিও করেন, আপনি কিছু প্রোডাক্টের প্রাইস জানেন, এই জন্য আপনারা জিজ্ঞাসা করা। এরপরে আরেকটা offer, Motorola Edge fifty fusion, আট একশো আঠাশ জিবি, কন্ডিশনটা দেখেন একদম চকচকা ফ্রেশ কন্ডিশন।
Edge fifty fusion, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
এটা কত টাকা প্রাইস দেওয়া যায় বলেন?
কত দিবেন ভাই আজকে?
বলেন।
চব্বিশ হাজার,
না, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা Edge fifty fusion.
বাইশ হাজার টাকায় Edge fifty fusion. আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Motorola G eighty five, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবির দামে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
G eighty five, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন। তারপর ভাইয়া
তারপর Motorola G thirty four, আট একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
Motorola G thirty four, এগারো হাজার টাকায় জি থার্টি ফোর।
হ্যাঁ জি থার্টি ফোর মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর Motorola G forty fifty four, আট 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 দুই আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Motorola জি ফিফটি ফোর মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সো এই ছিল মোটামুটি অফার এর প্রোডাক্ট। আর আরেকটা অফার দিয়ে দিই, যারা কমেন্টস করবে তাদেরকে দিব কি earbuds pro second generation.
আচ্ছা, সম্পূর্ণ gift.
So সম্পূর্ণ গিফট। প্রচুর কমেন্টস করতে হবে, সবাই ধুমায় কমেন্টস করবেন, ইনশাল্লাহ earbuds pro second generation gift পাবেন। এরপরে ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই তো গেল শুরুর দিকের অফার, লাস্টের দিকের অফার তো বাকি এখনও। এইটা হলো যে মিড রেঞ্জের প্রোডাক্টগুলোর অফার দিছি। প্রথমে কি হাই রেঞ্জ, তারপর মিড রেঞ্জ, এরপরে লাস্টে আছে লো বাজেটের অফার। এরপরে আরেকটা অফার দেই, Samsung Galaxy S twenty three ultra,
S twenty three ultra,
price মাত্র আটান্ন হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আটান্ন হাজার।
কন্ডিশনটা দেখেন, কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আবার ভাববেন যে রিফারবিশ, না, এই যে সিম স্লটটা দেখেন টুকটাক দাগ আছে, বডিতে হালকা টুকটাক কোনো না কোনো জায়গায় ইউজের ভাব আছে। সো হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ না, ধরেন ninety nine point five percent fresh. এরপরে Samsung Galaxy A fifty four, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, মাত্র চব্বিশ হাজার টাকা।
A fifty four, ওকে, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে Samsung Galaxy A thirty five মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিভাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা A fifty four. Samsung Galaxy A thirty five, তেইশ হাজার পাঁচশো টাকা A thirty five.
তারপর Samsung Galaxy A twenty five সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ
Samsung Galaxy A twenty five, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A twenty five.
A twenty five. A fifty three সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ
A fifty three, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Samsung Galaxy A fifty three price পাচ্ছি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। তারপর Samsung Galaxy A seventy three মাত্র বাইশ হাজার পাঁচশো, হ্যাঁ
A seventy three, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় A seventy three, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ।
এরপরে Samsung Galaxy S twenty Ultra একশো X zoom, price only তিরিশ হাজার টাকা।
S twenty Ultra only তিরিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, ওয়ার্ল্ডের first hundred X zoom,
hundred X zoom. তারপরে Samsung Galaxy S twenty two আট একশো আঠাশ জিবি, ধামাকা অফার মাত্র পঁচিশ হাজার টাকা।
S twenty two মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty two.
হুম, তারপরে Pixel seven A মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নয়, ফুল ফ্রেশ চকাচক, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা। Google Pixel seven A বাইশ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, পিক্সেল সেভেন এ বাইশ হাজার পাঁচশো ইউএসএ ভেরিয়েন্ট.
হ্যাঁ, তারপরে Sony five mark three ষোলো হাজার টাকা।
Xperia five mark three ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোর মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা এক্সপিরিয়া, উনিশ হাজার টাকা ফাইভ মার্ক ফোর.
হ্যাঁ, আর টেন টেন মার্ক ফাইভ মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
টেন মার্ক ফাইভ মাত্র পনেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এরপরে ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ জিবি, বডিতে হালকা স্ক্র্যাচ আছে, যার কারণে এটার প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র
ভিভো ভি টোয়েন্টি নাইন কত ভাই?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ GB.
আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে Vivo T three Pro আটত্রিশ হাজার টাকার ডিভাইস মাত্র পঁচিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা, টি থ্রি প্রো আট পঁচিশ হাজার টাকা।
Vivo T three Pro পঁচিশ হাজার টাকা। Vivo T three Pro পঁচিশ হাজার টাকা।
তারপরে Redmi Note fourteen Pro Plus আট একশো আঠাশ GB মাত্র সাতাইশ হাজার টাকা।
Note fourteen Pro Plus মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ,
সাতাইশ হাজার টাকায় Note fourteen Pro Plus.
তারপর একটা ধামাকা অফার দেই, OnePlus Nord C four Lite মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
OnePlus Nord C four Lite কত? ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় OnePlus Nord C four Lite.
হুম,
আচ্ছা আচ্ছা।
তারপরে Realme thirteen Pro five G আট দুশো ছাপ্পান্ন জিবি।
Realme thirteen Pro five G ওকে,
অনেকে এটা ভাইবা ভুল করেন যে এটা একশো বিশ এক্স জুম, না, এটা অনলি বিশ এক্স জুম। একশো বিশ এক্স জুম হলো এটা প্রো ম্যাক্স প্রো প্লাসটাই, এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
থার্টিন প্রো ফাইভ জি ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর হইলো টুয়েলভ প্রো মাত্র চব্বিশ হাজার টাকা,
রিয়েলমি টুয়েলভ প্রো চব্বিশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ প্রো,
প্রো আট একশো আঠাশ জিবি। তারপরে রিয়েলমি পি ওয়ান প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, এটা একটা বেস্ট প্রাইস দিব আজকে মাত্র বাইশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বাইশ হাজার টাকায় Realme P one Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
P one Pro. তারপরে Oppo F twenty seven Pro Plus আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র
F twenty seven Pro Plus মাত্র কত ভাইয়া?
একুশ হাজার পাঁচশো টাকা, একুশ, হ্যাঁ,
একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকায় F twenty seven Pro Plus.
Pro Plus. তারপরে ওয়ান প্লাস ten R আট একশো আঠাশ G B in display finger, price মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, হ্যাঁ।
OnePlus ten R okay ষোলো হাজার টাকা OnePlus ten আর।
তারপরে Reno seven pro বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার টাকা, হ্যাঁ উনিশ হাজার টাকা।
Oppo Reno seven pro okay উনিশ হাজার টাকা। রেনো সেভেন প্রো উনিশ হাজার টাকা।
তারপর Oppo A five pro আট দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার, আট একশো আঠাশ জিবি ষোলো হাজার।
Oppo A five pro ওকে আচ্ছা ষোলো হাজার আর সতেরো হাজার।
তারপরে অপ্পো এ থ্রি প্রো আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
অপো এ থ্রি প্রো মাত্র পনেরো হাজার টাকা। অপো এ থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
এরপরে আমাদের আইফোনের কালেকশনগুলো দেখাবো। IPhone twelve box সহ মাত্র তেত্রিশ হাজার টাকা।
iPhone twelve box তেত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ,
আইফোন টুয়েলভ বক্স মাত্র তেত্রিশ হাজার টাকা, ইউএসএ চায়না সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, হ্যাঁ নিতে পারবেন।
যে কোনো ভেরিয়েন্ট চান নিতে পারবেন।
এরপরে iPhone thirteen, thirteen box সহ প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো বক্স সহ একচল্লিশ হাজার টাকা অনলি ডিভাইস।
iPhone thirteen বিয়াল্লিশ হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে iPhone twelve pro max, iPhone twelve pro max price only বাউন্ন হাজার টাকা, হ্যাঁ box সহ বাউন্ন হাজার টাকা।
twelve pro max only বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা twelve pro max
তারপর আইফোন টুয়েলভ প্রো একশো আঠাইশ GB box সহ চুয়াল্লিশ হাজার টাকা, আর বক্স ছাড়া একশো আঠাইশ জিবি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ,
iPhone twelve pro okay চৌচল্লিশ আর চল্লিশ। আচ্ছা
ইউএসএ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, হ্যাঁ আর যা থাকবে অথেন্টিক ইনশাল্লাহ।
ওকে
এরপরে iPhone twelve pro only device একশো আট মানে একশো আঠাশ জিবি অনলি ডিভাইস চল্লিশ বলছি, two fifty six G B অনলি ডিভাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কন্ডিশনটা একটু দেখিয়ে দেন।
আচ্ছা ওকে, দেখতেই পারছেন কন্ডিশন কীরকম, যা থাকবে সম্পূর্ণ অথেন্টিক ডিভাইস।
আইফোন ইলেভেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, চকচকা ডিভাইস।
আইফোন ইলেভেন
প্রাইস থাকবে খুবই রিজনেবল মাত্র
মাত্র কত ভাইয়া?
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো আইফোন ইলেভেন
হ্যাঁ আইফোন ইলেভেন। তারপরে iPhone eleven pro sixty four G B মাত্র চৌত্রিশ হাজার টাকা।
eleven pro চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র চৌত্রিশ হাজার টাকা।
Eleven pro sixty four G B চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। আশা করি ভিউয়ার্সদের। ও আচ্ছা, আরেকটা ডিভাইস আছে ফোরটিন প্লাস মাত্র ষাট হাজার টাকা, এইটটি ফাইভ অথেন্টিক সব, একশো আঠাশ জিবি।
ফোরটিন প্লাস ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
সো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের মোটামুটি যে কালেকশনগুলো ছিল সব দেখাইছি। সো যাদের এইখান থেকে পছন্দের ডিভাইস আছে অবশ্যই সাথে সাথে বুকিং করবেন। আর যদি এখান থেকে কারো পছন্দের থাকে বা পরে নেবেন বা আপনার পছন্দের লিস্টে অন্য ডিভাইস আছে নিতে চান, অবশ্যই অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।